আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্প্রতি আমাদের দেশে ছাত্রদের গণ অভ্যুত্থানের পর দেখা গেছে কিছু দুষ্কৃতিকারী রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে সংখ্যালঘুদের ঘরবাড়ি ভাঙচুর, উপাসনালয়ের উপরে, মন্দিরের উপরে আগুন, সন্ত্রাস এবং তাদের বিভিন্ন অধিকার খর্ব করতেছে। আবার এদিকে দেখা যাচ্ছে ওলামায়ে কেরামগণ, তলবে আলেমগণ, মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ এই সংখ্যালঘুদের ঘরবাড়ি এবং উপাসনালয় সহ তাদের অধিকার সংরক্ষণের জন্য দিনরাত পরিশ্রম করছে এবং এমনকি তারা পাহারা বসিয়েছে। এতে করে আমাদের দেশে যারা সাধারণ মানুষ আছে তাদের মনে একটি সংশয় সৃষ্টি হয়েছে। একদল তাদের উপর জুলুম নির্যাতন করছে, আরেক দল তাদেরকে সংরক্ষণ করার জন্য, তাদের অধিকার, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। তাহলে ইসলামে এ বিষয়ে কী দিক নির্দেশনা আছে, এ বিষয়ে আমাদের জানা জরুরি। অতএব আজকে আমরা জানব অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার রক্ষায়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় অন্যান্য অন্যান্য ধর্মাবলম্বীদের তথা সংখ্যালঘুদের অধিকার এবং তাদের সুরক্ষার জন্য ইসলাম কি নির্দেশনা প্রদান করেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এ বিষয়ে ইসলামের সঠিক দিক নির্দেশনা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির বার্তা নিয়ে এসেছে। অতএব ইসলাম ধর্মে নৈরাজ্য, বিশৃঙ্খলা, অন্যের অধিকার খর্ব করা এই সকল বিষয়ের কোনো অবস্থান নেই। ইসলামের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ইসলামের রয়েছে সুমহান আদর্শ। মানুষ হিসাবে প্রত্যেকটি মানুষই একই জাতির অন্তর্ভুক্ত এবং হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের সন্তান হিসাবে প্রত্যেকটি মানুষের সম্মান, মর্যাদা, অধিকার আল্লাহ তাআলার কাছে সমান। আর ইসলাম সব ধর্মের স্বাধীনতাকে নিশ্চিত করেছে। সকল ধর্মের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার সংরক্ষণ করেছে। অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে তাদের আচার ব্যবহার বিনয়ী হওয়ার জন্য দিক সঠিক নির্দেশনা প্রদান করেছে এবং অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা প্রদান করে, এমনকি অন্যান্য ধর্মাবলম্বীদের যে উপাসনালয়, তাদের যে ধর্মীয় গ্রন্থ, তাদের যে আচার অনুষ্ঠান, এই সকল বিষয়ে ঠাট্টা বিদ্রুপ পর্যন্ত করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ প্রসঙ্গে পবিত্র কোরআনে সূরা আনআম একশো আট নম্বর আয়াতের মধ্যে বলে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তারা যাদেরকে ডাকে আল্লাহকে ছেড়ে তাদেরকে গালিগালাজ করো না, তাহলে অজ্ঞতাবশত তারাও আল্লাহ তাআলাকে গালমন্দ করতে করবে। অতএব এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে তো খারাপ ব্যবহারের প্রশ্নই আসে না। তাদের ঘরবাড়ি ভাঙচুর, তাদের অধিকার খর্ব করা, তাদের উপাসনালয় এবং তাদের ধর্মীয় গ্রন্থ, এই সকল বিষয়ে আগুন দেওয়া তো দূরে থাক, তাদের এই সকল বিষয়ে ঠাট্টা বিদ্রুপ, মন্দ কথা এবং গালমন্দ থেকেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব প্রদান করেছেন। অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার সংরক্ষণ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক গুরুত্ব প্রদান করেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বলেছেন, যদি জেনে রেখো কোনো মুসলমানের হাতে যদি অমুসলিমের অমুসলিম জুলুম নির্যাতনের শিকার হয়, নিপীড়নের শিকার হয়, তাদের অধিকার খর্ব করা হয়, তাদের ধন সম্পদ অসন্তুষ্ট, তাদেরকে অসন্তুষ্ট করে তাদের ধন সম্পত্তি কেড়ে নেওয়া হয়, তাহলে হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন কাঠগড়ায় দাঁড় করাবেন, আল্লাহ তাআলার বিচারের দিন কাঠগড়ায় দাঁড় করাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তাদের পক্ষ নেবেন, অর্থাৎ অমুসলিমদের পক্ষ নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কত কঠোর কথা অবলম্বন করেছেন। অতএব এই হাদিস থেকে এই কথা স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মহান সুমহান আদর্শ ছিল অমুসলিমদের প্রতি, অমুসলিমের অধিকার সংরক্ষণের প্রতি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার প্রতি, এটা অবশ্যই অতুলনীয়। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যান তখন মদিনা সনদ প্রণয়ন করা হয়েছিল। এই মদিনা সনদের মাধ্যমে ওই সময়কার যে অনেক ধর্ম বর্ণের মানুষ ছিল, সকল ধর্ম বর্ণ শ্রেণী পেশার মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক করেছিলেন, এক একই ক্যাটাগরিতে দাঁড় করিয়েছিলেন তাদের অধিকার সংরক্ষণের মাধ্যমে। এবং ওই মদিনার সনদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুরুত্বপূর্ণ ধারাসমূহ লিখেছিলেন, যে গুরুত্বপূর্ণ ধারার মাধ্যমে এ মদিনা সনদ প্রণয়ন করেছিলেন এবং মদিনায় ইসলামী রাষ্ট্র প্রণয়ন করতে সক্ষম হয়েছিলেন, সেই মদিনা সনদের মধ্যে উল্লেখযোগ্য ধারা হিসেবে যে ধারাগুলো ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে এই অন্য ধর্মাবলম্বীদের অধিকার সংরক্ষণ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, অমুসলিমদের প্রতি মুসলমানদের বিনয় আচরণ ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মক্কা বিজয়ের পরেও মক্কা বিজয়ের পরেও রাসূল ইসলাম ইসলামের শত্রুদেরকে ক্ষমা করে যে সুমহান আদর্শ স্থাপন করেছেন, এটি অবশ্যই বিরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সকল দৃষ্টান্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং চরিত্র থেকে আমরা এই শিক্ষা পাই যে ইসলাম অমুসলিমদের অধিকার সংরক্ষণ করেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং কোরআন হাদিসের বাণী অনুযায়ী জীবন গঠন করব এবং আমাদের আশেপাশে যারা আমাদের প্রতিবেশী রয়েছে, অমুসলিম প্রতিবেশী রয়েছে, তাদের অধিকার সংরক্ষণে সর্বদা সচেষ্ট থাকব। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সবসময় আমরা সুদৃষ্টি রাখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।